কোন একটা কারণে কোন একটা প্রবলেমে পড়বে তখন আসলে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে আমার বোনের পাশে আমি এসে বলবো তো আপু হচ্ছে যেহেতু লন্ডনে থাকে ওনার হচ্ছে একটু বাংলা পড়তে অসুবিধা হয় দ্যাটস ওয়াই এটা আপুর আমি করে দিচ্ছি তো আপনারা যে পর্যন্ত শুনেছিলেন যে হেলিকপ্টারটা যখন ওনারা নিয়ে যায় এবং তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম শাহ ওনারা হচ্ছে যে জোর পড়ব ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট করে যখন উনি উনি এটা নিয়ে কমপ্লেন করে যে এটা তো আমি থ্রি আওয়ার্সের জন্য এখানে রেঞ্জ করে নিয়ে আসছি কারণ আমি এমন কিন্তু এড করে নেই উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার এন্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউন গুলো চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউন গুলো উনি বাংলাদেশ থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করেন সো ওনার কিন্তু সাথে এই ধরনের পার্টনারশিপটা যায় যে লোকালি কাপড়ের দিয়ে সো এটা যখন ওনারা স্টার্ট করছে বাড়ি ওনার লোকজন নিয়ে জোর প্রভোগ শুরু করে দিতে তো উনি যখন কমপ্লেন করছে তখন সেই কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বাড়ি এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে দায়িত্ব যে ছিল রিপন রিপন সাহেব এবং বাড়ির সহ কোনার সাথে খুবই খারাপ ব্যবহার করছে এবং কিন্তু ফটোশ্যুটের ক্ষেত্রে আপনারা সবাই জানেন আপনারা সবাই ক্যামেরা কিন্তু যে ফটোশ্যুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট তো ওনাকে এমন সময় ওরা শ্যুট করে হেলিকপ্টারটা দিতে চারটার পরে তখন ওনার অলরেডি মানে কি ডেডলাইন চলে যাচ্ছে কমে যাচ্ছে তো উনি ঠিকমতো ওনার ওটাকে সেটআপই গিয়েছে তিনটা তিন ধরনের কিমে উনি ওইভাবে ফলোশটটা করবে উনি ওনার ফলোশটটা প্রপারলি করতে পারে না ডেডলাইন চলে যায় এবং কারণ হচ্ছে 5:30 এ এবং হেলিকপ্টারটা রিটার্ন চলে যায় এবং পরবর্তীতে ইনি জানতে পারে যে এই হেলিকপ্টার কম্পানির ব্র্যান্ড নাম যেটা হচ্ছে 바리샤 হক এবং তার স্বামী সীমান্ত হচ্ছে যে ওই হেলিকপ্টারটা একদম ডাইরেক্ট এখন আরবিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত না আমি একটু শেষ করি দৃষ্টি আকর্ষণ করছে বাংলাদেশ আরবিটিকে কোম্পানির মালিকানায় দৃষ্টি ফেলছি প্লিজ এরপর দশই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং এগারো তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে যাতে আমি কারো কাছে না যাই আমি সহজ মনে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয় মানে ওনার হেলিকপ্টার ভাড়াকৃত হেলিকপ্টারে ওরা যে শুটটা করছে ওরা ওই শুটটা রিলিজ করে দেয় ফেসবুকে এবং অ্যাজ ওয়েল হেলিকপ্টার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমার শুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রং নিয়ে কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার টিমে ওই সময়টা মানে ওনার কনসেপ্টটা উনি যে এখন উনি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ফটোশুট করাচ্ছে ওনার ওই কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই জোর করবো ওই হেলিকপ্টার হচ্ছে ফটোশুটটা করার জন্য যেটা কিনে একটা আয় মতো অপরাধ কনসেপ্ট চুরি করা কিন্তু উনি যখন একটা হেলিকপ্টার আমরা যখন রেন্টে নিব তখন আমরা নিশ্চয় ডিসকাস করবো যে আমি কি করতে চাচ্ছি কি কালারের হেলিকপ্টার আমার চাই আমার তিনটাকে অবশ্যই আমি সেটা ডিসকাস করে নিব তো সেক্ষেত্রে যেহেতু বাড়িশাহকের জামাই এই কোম্পানির ডিরেক্টর এবং বাড়িশাহ কিন্তু ওইটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার সেক্ষেত্রে উনি মানে ওনার সেম কনসেপ্টে কিন্তু ওরা অ্যাপ্লাই করছে যেটা আপনি যেটা বললেন এখন সব কথা বলছি আমরা সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস ডাইভার কারুকর যেহেতু উনি এখানে একটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয় এতগুলা তারপর মডেল একদম টপ মারিয়া মতো এরকম টপ মডেল নিয়ে গেছে আপনারা জানেন তো এরকম এতগুলো মডেলের যে খরচ তারপর হেলিকপ্টারের খরচ তারপর ওখানে যে যে স্পট স্পটের খরচ আছে এইটার ওনার এই ড্রাইভারটা কার ওনার যে লসটা হলো এবং আর জন্য ব্র্যান্ড প্রমোটার বাড়িশাহক তার হাজবেন্ড অর্থাৎ কোম্পানির ডাইরক্ট মানে এখন এই ড্রাইভারটা কে নেবে বাড়িশাহক তার হাজবেন্ড নাকি যে হেলিকপ্টার কোম্পানি তারা নেবে এখন এটা হচ্ছে পুরো মিডিয়ার

এবং ওনার কাছে এই পুরো যে ঘটনাটা আপনাদেরকে বলা হলো যে ওনার কনসেপ্ট মেইন ইস্যুটা হচ্ছে এখানে দুটো একটা ওনার কনসেপ্ট প্যাচে চুরি করেছে এবং ওনার দোলপুরগো ওনার ভাড়াাকৃত হেলিকপ্টারে শুট করেছে সো এই যে ওনার একটা গতি হলো এবং সেটা আর্থিক গতি তো বড় তার থেকে বড় গতিটা যে ওনার সাথে যে দুরব ব্যবহার করে কথা বলা মানে ধরেন আমি আপনাকে চিনি না আপনি একজন মানুষ আমি একজন মানুষ আমি একজন মানুষ হিসেবে আপনার কাছে কি রেসপেক্ট সাংবাদিক আমরা থাকবো বাট আমরা কি প্রত্যেকের থেকে প্রত্যেকে সম্মান আশা করি আপনি একটা কোম্পানির ব্র্যান্ড হবেন বা আপনার জামাই একটা কোম্পানির ডিরেক্টর হবেন তার মানে এই না যে আপনি

ঠিক আছে আপনি পজিটিভলি নেগেটিভলি হোয়াট এভার ইট ইজ আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বাট উনি একজন আরেকজন সম্মানী ব্যক্তি উনি একজন ব্র্যামিটার জুতা বাট এটা আমি এই কারণে বলবো যে উনি তো বাংলাদেশ থেকে কাপড়গুলো বানায় বিদেশে সেল করতেছে এই টাকাটা কোথায় আসছে তারপর বাংলাদেশে আসছে সো ওনাকে কিন্তু সেই রেসপেক্টটা দাও উচিত ছিল ওনার সাথে দুর্ব্যবহার করা এটা আসলে কোনোভাবেই কাম্য